হয়তো আর মাস দুয়েকের মাঝেই বিয়ে করে ফেলবেন রাজ শুভশ্রী, এমনটাই বলছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। শোনা যাচ্ছে আগাম প্রস্তুতি স্বরূপ তারা নাকি একই অ্যাপার্টমেন্টে ইতিমধ্যে বসবাস শুরু করে দিয়েছেন। আর এই খবরে স্বভাবতই সবার নজর গেল মিমির দিকে। রাজের এক সময়ের প্রেমিকা মিমির এ নিয়ে কি বলার আছে তা জানতে চায় সবাই। এ কারণে সাংবাদিকরা মিমিকে একেবারে নাছোড়বান্দার মতো প্রশ্ন জালে বাঁধলেন। তাই উপায় না পেয়ে রাজ ও শুভশ্রীর বিয়েটা নিয়ে মিমি মন্তব্য করলেন। বললেন, আমার বোধহয় এ বিষয়ে কোনো মন্তব্য করা ঠিক হবে না। আফটার অল প্রত্যেক মানুষেরই তো নিজস্ব একটা জীবন আছে। পাশাপাশি তিনি রাজ আর শুভশ্রীকে অল the best জানাতেও ভুললেন না। উল্লেখ্য, ইস্তানবুলের শুটিংয়ের সময় লাইন প্রডিউসার মিলির সঙ্গে মিমির ঘনিষ্ঠতাকে কেন্দ্র করেই ভেঙে যায় রাজমিমির বহুদিনের প্রেম। আর এরপরেই নাকি নায়িকা শুভশ্রীর সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে ওঠে রাজের। অভিমান ছবির শুটিংয়ের সময় দুজনকে একসঙ্গে দেখা যায়, এমনকি পুজোর পর তারা একসঙ্গে বিদেশেও ঘুরতে যান। আর এবার জানা গেল সব ঠিক থাকলে নাকি এবছরই গাঁটছড়া বাঁধতে পারেন এ জুটি। প্রিয় দর্শক, মিমি নাকি শুভশ্রী কার সাথে মানায় রাজকে? আপনার মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।